আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে দারুণ সুখবর আসলো। আগামী তিরিশে জুন ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুন বাংলাদেশ সফর করবেন, এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান গত তিরিশে মে ওমান সফরের ফলে বাংলাদেশ থেকে আবারও নতুন করে ওমানের বারো ক্যাটাগরির ভিসা চালু করা হয়। তবে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বন্ধ থাকায় ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমমন্ত্রীকে বাংলাদেশ সফরের কথা জানান বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। তবে এবার ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আগামী তিরিশে জুন বাংলাদেশ সফর করার কথা রয়েছে, এমনটি জানিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এমনকি ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস থেকেও এই বিষয় সম্পর্কে জানানো হয়েছে, অতি শীঘ্রই ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন। আবারও পুনরায় ওমান বাংলাদেশের মধ্যে শ্রমবাজার যেন দ্রুতই চালু করা হয়, এরই পরিপ্রেক্ষিতে ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন। এবং ঈদের আগে জানানো হয়েছিল, ঢাকায় অবস্থিত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছিল বাংলাদেশিদের সাথে ওমানের সম্পর্ক অনেকটাই উন্নতি হয়েছে, এজন্য বাংলাদেশিদের জন্য দীর্ঘ সাত মাস ভিসা বন্ধ থাকার কারণে আবারও নতুন করে বাংলাদেশিদের বারো ক্যাটাগরিতে ভিসা চালু করেছে এবং বর্তমানে বারো ক্যাটাগরির ভিসার জন্য আবেদনও করতে পারতেছে বাংলাদেশি কর্মীরা। তবে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বন্ধ রেখেছিল ওমান সরকার। এই কাজের ভিসা আবারও পুনরায় যেন চালু করা যায় এজন্য ওমানের শ্রমমন্ত্রী ও বাংলাদেশ সফর করবেন এবং আগামী তিরিশে জুন বাংলাদেশ সফর করার কথা রয়েছে। সব ঠিকঠাক থাকলে আগামী তিরিশে জুন বাংলাদেশ সফর করার কথা রয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছিল, ঈদের পরেই বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা আবারও পুনরায় চালুর বিষয়ে বৈঠক হতে পারে। এরই পরিপ্রেক্ষিতে ওমানের শ্রমমন্ত্রী এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার কথা রয়েছে। এজন্য আগামী তিরিশে জুন বাংলাদেশ সফর আসার কথা রয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। যদি সব ঠিকঠাক থাকে, আশা করা যায় আগামী জুলাই মাস থেকে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ বর্তমানে বাংলাদেশ থেকে অধিকাংশ কর্মীরা ওমানে আসার জন্য অনেকেই টাকা পয়সার লেনদেন করেছিল, তবে শুধুমাত্র ভিসা বন্ধ থাকার কারণে তারা ওমানের ভিসা হাতে পাচ্ছিল না। তবে ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছিল, ওমানের ভিসা চালু হওয়া মাত্রই যে সমস্ত কর্মীরা ওমানে আসার জন্য টাকা পয়সা বা সকল ডকুমেন্টস কমপ্লিট করে রেখেছিল, তারাই সর্বপ্রথম ওমানে প্রবেশ করতে পারবেন।